ছাদে কি কাজ করব দেখেন আমার মেয়েটার অবস্থা, ওকে নিয়ে তো ছাদে আসাই যায় না। তো আজকে সারাদিন কি রান্না করলাম, কি কি করলাম, কিভাবে দিন কাটলো সব কিছু শেয়ার করবো আজকে বন্ধুরা আপনাদের সাথে। আর এই যে দেখেন আমাদের এখানে গাছের মধ্যে আলু হয়েছে, এই আলুটার নাম হচ্ছে পেসতা আলু। তো কারা কারা চেনেন এই আলুটাকে? গাছে তো একদম হয়ে ভরে গেছে। এই আলুগুলো মাটির নিচেও হয়, উপরেও হয়। তো আমরা মাটির নিচেগুলো ভালো লাগে, কিন্তু উপরেগুলো তেমন একটা ভালো লাগে না। উপরেরগুলো কিন্তু একদম কচুর কাঠি যেরকম এরকম খেতে আর এরকম। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই পেঁয়াজ আলু তো একদম ভরে গেছে গাছের মধ্যে। তো এই আলুগুলো কিন্তু আমরা যখন সবজি রান্না করি সবজির মধ্যে কয়েকটা দেই, তারপর আবার সিদ্ধ করেও খাই। অনেকেই অনেকভাবে খায় এই পেস্তা আলুগুলো। আর সিম গাছ লাগিয়েছিলাম, যে আমার সিম গাছটা দেখেন মাত্র হচ্ছে। তো আগেরগুলো তো একদম নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার লাগিয়েছিলাম। তো এই সিম গাছটা হচ্ছে। এবার তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে সিম গাছ যা ছিল সব নষ্ট হয়ে গেছে। তারপরে যে পেয়ারা গাছ আর আমাদের মালটা গাছের মধ্যে যে কয়েকটা মালটা ধরেছে, এগুলো দেখতে একদম মালটার মতো, কিন্তু যখন এগুলো কাটি খাওয়ার জন্য তখন একদম কমলার মতো কিন্তু কোষ কোষ থাকে। তারপরে এই যে আলুগুলোর অবস্থা দেখেন, এগুলো কিন্তু এখনও কচি, এগুলো আরও বড় হবে। এই যে আলুগুলো সব ছোট এখনও, অনেক যে পুরো গাছে ভর্তি হয়ে গেছে, পুরো কাঁঠাল গাছের উপর ভর্তি এই আলুগুলো। এত আলু কিভাবে খাবো, কিভাবে শেষ করবো আল্লাহ জানে, জানি না। তো প্রতি বছর কিন্তু আমাদের মালটা গাছে মালটা ধরে। আর আমার ছেলেটা যে বক বক করতেছে আমার সাথে মালটা নিয়ে কথা বলতেছে। আর এদিকে আমার দুষ্টু মেয়েটা দেখেন কিভাবে ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করে, ওকে নিয়ে তো ছাদে একদমই আসা যায় না। এই যে দেখেন কি অবস্থা, খুবই ভয় লাগে ওকে নিয়ে ছাদে আসলে। আমার মেয়েটা কিন্তু একটু বেশি চঞ্চল, চোখের পলকে যে কত রকমের কত কাজ করে, তো খুবই ভয় লাগে ওকে নিয়ে আমার। তো সবসময় একটু চোখে চোখে রাখি মেয়েটাকে। আর এই যে আমাদের মেহেদি গাছের মাসাল্লাহ মেহেদি ধরেছে। তো আমাদের মেহেদি গাছ হচ্ছে দুইটা, নিচে একটা আছে আর এই যে উপরে আরেকটা মেহেদি গাছ। তো আমরা মেহেদি গাছের খুবই যত্ন নিই, কারণ এই মেহেদি আমরা হাতেও দিই মাথায়ও দিই। আর ছাদটা কিন্তু আজকে পরিষ্কার করেছিলাম, পুরো ছাদে পাতা দিয়ে ভর্তি ছিল, পুরো ছাদটা পরিষ্কার করলাম। আর আমাদের ছাদটা কিন্তু একদম অনেক বড়, তো ঝাড়ু দিতে দিতে একদম কোমর ধরে যায়। তারপর যে কাঁচামরিচে যে কাঁচামরিচ হয়েছিল, অনেকগুলো কাঁচামরিচ গাছ ছিল, তো সব কিন্তু মরে গেছে, কয়েকটা কাঁচামরিচ গাছ আছে শুধু। আর এই মরিচগুলো কিন্তু একদম অনেক ঝাল, এগুলোকে ধান্য মরিচ বলে। অন্যদিকে যে দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু প্রস্তুতি করে নিয়ে আসলাম। এই যে টাকি মাছ কিন্তু ভুনা করবো আজকে পেঁয়াজ দিয়ে, আর ডাল রান্না করবো, আর মাংস রান্না করেছিলাম গরুর মাংস। তো গরুর মাংস তো রান্না শেষ, আমি ডালটা বাগার দিব আর কি। এটা ডালটাও হয়ে গেছে আমার, ডালটা বাগার দিব। তো রান্না বান্না সব কিছু শেয়ার করলাম না, কিন্তু করতে গেলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে, সেজন্য কিছু কিছু শেয়ার করেছি আপনাদের সাথে। ডালটা কিন্তু হয়ে গেছে আমার। তারপরে যে মাছটা কিন্তু ভেজেছিলাম, তো ওই মাছটাকে আমি একটু রান্না করব, ভাজা মাছগুলো দিয়ে আমি জলপাই দিয়ে রান্না করবো। এদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, এই যে কুলা নিয়ে খেলতেছে, কুলাটাকে একদম ভেঙে চুরে শেষ করে ফেলতেছে। তো আমার মশলাটা কষানো শেষ, মাছটাকে দিয়ে কিন্তু আমি একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, আর কিছু জলপাই দিব।
তো জলপাই দিয়ে এটাকে টক টক করে রান্না করবো, এইভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আর গ্রামের মানুষরা কিন্তু এইভাবেই জলপাই দিয়ে মাছ দিয়ে রান্না করে খায়, টক টক করে, খুবই ভালো লাগে। আর আমার ছেলে মেয়েরা যে জলপাই খাচ্ছিলো, ওই মেয়েটা তো জলপাই খায় না, নষ্ট করে, এই যে পানি দিয়ে হাঁটতেছিল। আর আমার ছেলেটা জলপাই খাচ্ছে, ওর জলপাই খাওয়া দেখে তো আমার জিভে একদম পানি চলে আসছে, কিন্তু দাঁতের জন্য তো আমি একদমই খেতে পারি না, একটা খেলে আমার দাঁত শিরশির করে। আর এই যে মাংস রান্না করেছিলাম, মাংস হয়ে গেছে আমার। আজকে পেঁপে দিয়েই গরুর মাংস রান্না করেছিলাম, পেঁপেগুলোকে বড় বড় করে কেটেছিলাম, আর যে তরকারি হয়ে গেছে। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।